আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new video. আজকে আপনাদের সাথে খুব সুন্দর একটি পিঙ্ক কালারের বারবি গাউন টাইপের বেবি ড্রেসের টিউটোরিয়াল শেয়ার করব। গজ কাপড়ের সাথে লেস ইউজ করে আর কিছু সিকোয়েন্স বসিয়ে কিন্তু আমি আজকের এই ড্রেসটি তৈরি করেছি। দেখতে কিন্তু ড্রেসটি অসম্ভব সুন্দর লাগছে। নর্মালি আমরা বাচ্চাদের জন্য মার্কেট থেকে যে গাউনগুলো কিনে থাকি কোনো পার্টি বা ফাংশনে পরার জন্য, সেগুলো কিন্তু একটু হেভি হওয়ার কারণে বাচ্চারা রেগুলার পরতে পারে না, যার কারণে ড্রেসগুলো চড়া দাম দিয়ে কিনে ঘরের মধ্যে ফেলে রাখতে হয়। আর আমরা যদি এই ধরনের সুন্দর গজ কাপড় বা ভালো কমফোর্টেবল কাপড় দিয়ে বাচ্চাদের জন্য সুন্দর একটু ডিজাইন করে ড্রেস তৈরি করি, তাহলে কিন্তু পুরা পয়সা উসুল, কারণ বাচ্চাদেরও পরতে আরামদায়ক হয় এবং কাপড়টাও ফেলে রাখতে হয় না। বলতে বলতে আমি কিন্তু এদিকে বডি পার্টটা ইনারের কাপড় সহ কেটে নিয়েছি। এখন আমি ড্রেসের স্কার্ট পার্টটাকে কাটবো। স্কার্টের যে পার্টটা সেটা হচ্ছে ফুল সার্কেল থাকবে, আর ফুল সার্কেল ড্রেসের যে ঘেরটা থাকে সেটা কিন্তু অনেক বেশি হয়। কাপড়টাকে কিন্তু আমি প্রথমে দুই ভাঁজ করে বিছিয়ে এরপর আরও একটা ভাঁজ দিয়েছি, চার পাট করার পর তারপর এভাবে কোনাকুনি করে ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি কোনা থেকে এভাবে ফিতাটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাদের ড্রেসের যে মেজারমেন্ট আছে আমার ল ড্রেসের লম্বা অনুযায়ী আমি এভাবে ড্র করে দেন কেচি দিয়ে কেটে নিয়েছি। এখন উপরের কোনার অংশটা থেকে আমাদের কোমরের কাপড়টাকে কাটতে হবে। তো বডির পার্টটাকে আমি এভাবে ভাঁজ করে মাঝখান থেকে এভাবে কোমরের অংশটা কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি স্কার্ট পার্টের যে ইনারটা আছে সেটা কাটবো। তো প্রথমে দুই ভাঁজ করে কাপড়টাকে এভাবে কোনাকুনি করে কিন্তু ভাঁজ করে নিয়ে আবারও আমি আগের মতো ফিতাটা ঘুরিয়ে মেজারমেন্ট অনুযায়ী কেটে নিয়েছি। এখন উপর থেকে স্কার্ট পার্টের সাথে সমান করে কোমরের কাপড়টাকে আমি কেটে নিলাম। নিচের ঘেরের পুরোটা সাইড আমি এভাবে ডাবল করে সেলাই করে নিয়েছি। দেখতে কত সুন্দর লাগছে। এটা কিন্তু অনেক বেশি ঘের, আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন। ফুল সার্কেল এই ড্রেসগুলো কিন্তু কম বহরের কাপড় দিয়ে ভালো হয় না, একটু বড় ড্রেস হলে যত বেশি বহরের কাপড় হবে তত বেশি ঘের হবে। এই ড্রেসগুলোর জন্য জর্জেট যে কাপড়গুলো আছে বেশি বহরের জর্জেট এবং লিলেন ফ্যাব্রিক যেগুলো আছে সেই কাপড়গুলো দিয়ে কিন্তু এই ধরনের ড্রেসগুলো খুব ভালো হয়। স্কার্ট পার্টটা কিন্তু আমি ইনারের সাথে জয়েন করে নিয়েছি। এরপর বডির মধ্যে গলার যে অংশটা আছে এখানে আমি বোট নেক রেখেছি। জামার গলার মধ্যে আমি প্রথমে পাইপিং করে নিয়েছি, এরপর ইনারের মধ্যে আমি কিন্তু একটু প্রিন্সেস কাট রেখেছি। তো শেপটা অনুযায়ী আমি এভাবে বডির পার্টের সাথে সেলাই করে কিন্তু জয়েন করে নিচ্ছি। আপনারা আশা করি দেখেই বুঝতে পারছেন, খুব সহজভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি। সামনের এবং পেছনের দুইটা বডি পার্টের সাথে ইনারটা জয়েন করে নেওয়ার পর দুইটা পার্ট আমি কাঁধের সাইড থেকে সেলাই করে অ্যাটাচ করে নিয়েছি। এরপর আমি আর্মহোলের যে সাইডটা আছে সেখানেও কিন্তু পাইপিং করে নিচ্ছি। পাইপিংয়ের জন্য আমি আর কোনাকুনি করে আড়া কাপড় কেটে নিয়েছি। তো প্রথমে পাইপিংয়ের কাপড়টাকে জয়েন করে পরে ফোল্ড করে আবার উপর থেকে চাপ সেলাই দিয়ে কিন্তু সেট করে নিচ্ছি। আর্মহোলের পাইপিংগুলো করে নেওয়ার পর আমি কিন্তু এখন লেসটা লাগাবো। ফ্লোরাল শেপের এই লেসটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে।
লেসটাকে আমি ভালোভাবে সেলাই করে বডির সাথে লাগিয়ে নেব। এই কাজটা কিন্তু সেলাই করে ঝামেলা মনে হলে গ্লু গান বা ফ্যাব্রিক গ্লু যেটা আছে সেটা দিয়েও লাগানো যায়। লেসটা বডি পার্টের সাথে লাগিয়ে নেওয়ার পর কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে, তাই না? বডির মেজারমেন্ট অনুযায়ী এখন আমি বডির দুই পাশে সেলাইটা করে নেব। এখানে বডি পার্টটা কিন্তু রেডি হয়ে গেছে। তো লেসের কারণে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছে বডি পার্টটা। জামার বডির সাথে স্কার্ট পার্টটা এখন একসাথে জয়েন করে নেব কোমরের দিক থেকে। আর এই হচ্ছে সেলাইয়ের পরের অবস্থা। ফুল সার্কেল ড্রেসের ঘেরের কারণে কিন্তু এর সৌন্দর্যটা দ্বিগুণ বেড়ে যায়। গাউনটাকে আরেকটু গর্জিয়াস করার জন্য আমি এখানে লেস থেকে এই ছোট ছোট করে ফ্লাওয়ার যেগুলো আছে, ফ্লাওয়ার যে শেপগুলো আছে সেগুলোকে আমি কেটে আলাদা করে নিয়েছি। এখন আমি ছড়িয়ে ছিটিয়ে ড্রেসের মধ্যে এভাবে ফুলগুলোকে লাগিয়ে নেব। এটা কিন্তু হাতে সেলাই করেও লাগানো যায় বা গ্লু, ফ্যাব্রিক গ্লু যেগুলো পাওয়া যায় ফ্যাব্রিক গ্লু দিয়েও লাগানো যায়। তো আমি আর কিছু সিকোয়েন্সও এখানে অ্যাড করে দিচ্ছি। তো সিকোয়েন্সগুলো গ্লুয়ের সাহায্যে বা হাতে সুই দিয়ে যে যেভাবে সুবিধা ওইভাবে লাগিয়ে নিতে পারবেন। ভাইরে ভাই, পুরো মাথা নষ্ট। যত বেশি এর মধ্যে কাজ করা হচ্ছে ড্রেসটা কিন্তু ততই বেশি ফুটে উঠছে। তো দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সগুলো দেওয়ার কারণে কিন্তু বডি পার্টটা অনেক বেশি গ্লেজি লাগছে এবং দেখতে আরও সুন্দর লাগছে। তো এই জন্য আমি স্কার্ট পার্টের মধ্যেও কিছু সিকোয়েন্স বসিয়ে দিচ্ছি। তো ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লাগে, ডিজাইনটা ভালো লাগে, অবশ্যই কিন্তু কমেন্ট করে বলে যাবেন। আর ভালো লাগলে আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।